Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। অতিরিক্ত চুল পড়া আটকাতে নিয়মিত চুল কেটে ছোট করে ফেলেন অনেকে। নামি দামি তেল ঘোড়া টোটকাতেও চুল বড় না হলে পরিবর্তন আনতে হবে জীবনযাপনে, যেমন পুষ্টিকর খাবার খাওয়া। চুলের গোড়ায় উপস্থিত কোষের বিভাজন হয় দ্রুত গতিতে, তাই নিয়মিত পুষ্টিকর খাবারের যোগান দেওয়া প্রয়োজন। চুল পড়া আটকানো এবং চুলের দৈর্ঘ্য বাড়িয়ে তোলার ক্ষেত্রেও যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন, বিভিন্ন ধরনের খনিজের পাশাপাশি প্রোটিন বেশি করে খাওয়া প্রয়োজন। এছাড়াও জিঙ্ক, আয়রন, ভিটামিন B12 সমৃদ্ধ খাবার নিয়মিত খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। মানসিক চাপ কমানো। চুল বাড়ছে না বলে যদি মানসিক চাপ বাড়িয়ে ফেলেন, সেক্ষেত্রে সমস্যা আরও বাড়বে। বিশেষজ্ঞরা বলেছেন, মানসিক চাপ বেড়ে গেলে খাবার দাওয়ার দিকেও নজর দেন না অনেকে, ফলে চুলের স্বাস্থ্য খারাপ হতে থাকে। রাসায়নিকের ব্যবহার কম। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে অনেকেই চুলে নানা রকম কায়দা করেন, যার বেশিরভাগই রাসায়নিকে নির্ভর। আবার অনেকেই মাত্রাতিরিক্ত তাপ দিয়ে চুলের ভল পাল্টে দেন, যার প্রভাবে চুলের স্বাস্থ্য খারাপ হয়, চুল ঝরে পড়ার সমস্যা বেড়ে যায়। নিয়মিত স্কাল্প মালিশ। মাথার ত্বকে নিয়মিত মালিশ করলে রক্ত সঞ্চালন ভালো হয়, চুলের গোড়ায় মৃত কোষ জমে থাকার সমস্যাও কমে। সারাদিনের যে কোনো সময়েই মালিশ করা যায়। খুব ভালো হয় যদি শ্যাম্পু বা স্ক্রাব করার সময়ে মাথার ত্বকে মালিশ করতে পারেন। নির্দিষ্ট সময় অন্তর ডগা ছাঁটা। অনেকেই মনে করেন নিয়মিত চুল কাটলে চুল তাড়াতাড়ি বড় হয়, আবার অনেকের কাছে এ শুধুই প্রচলিত ধারণা। তবে বিশেষজ্ঞরা বলেছেন, শুনতে অবাক লাগলেও এ কথা সত্যি যে চুলের ডগা ফাটলে চুলের বৃদ্ধি থমকে যেতে পারে। তাই কিছু নিয়ম মেনে আপনারা আপনাদের চুলের যত্ন নেবেন। ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।